আমাদের উত্তরবঙ্গের মানুষের স্পেশাল একটা তরকারি আছে। যখন আমাদের বাড়িতে মাছ বা মাংস না থাকে, তখন কিন্তু আমরা এই তরকারিটা রান্না করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে সকাল থেকে সারাটা বেলা আমি পাড়ায় পাড়ায় ডিম খুঁজে বেড়িয়েছি, কারণ ডিম রান্না করব আর বাড়িতে ডিম নাই। আর আমাদের গ্রামের মানুষের বাড়িতে কিন্তু হাঁস মুরগি থাকে। অবশ্য আমার বাড়িতে কোনো হাঁস মুরগি নাই, কিন্তু আমার পাড়ার ভাবিদের বা অন্যান্যদের অনেক হাঁস মুরগি আছে। তো রান্নার জন্য আমি আলু আর ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে আমি ডিম দিয়ে আলুর ঘাটি রান্না করব। আর শুধু ডিম দিয়ে আলুর ঘাটি না, সাথে কিন্তু আমি এই মিষ্টি কুমড়াটাও রান্না করব। এই মিষ্টি কুমড়া খেতে আমার বেশ ভালো লাগে। একদিকে ডিম আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর অন্যদিকে এই মিষ্টি কদু রান্নার জন্য কাটাকুটি করে নিচ্ছি। আমি কিন্তু সুন্দর করে পিস পিস করে আর একটু করে মোটা সাইজের করে কেটে নিচ্ছি, কারণ মোটা মোটা করে কাটলে সুন্দর বালু বালু আর গদগদে হয়ে সেদ্ধ হয়, তখন কিন্তু খাবারটা খেতে বেশ ভালো লাগে। এদিকে আমার ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ করা হয়ে গেছে, তাই আমি সুন্দর করে ঢেলে নিচ্ছি। এখন এই আলুগুলো একদম গেলে নিতে হবে আর ডিমগুলো ছিলিয়ে নিতে হবে। তো যাই হোক, এইদিকে আলু আর ডিমগুলো নামিয়ে নিয়েছি, আর এইদিকে কিন্তু মিষ্টি কুমড়ো বসায় দিব। মিষ্টি কুমড়ার আমি পুরপুরি তৈরি করব। তবে অনেকে আমাকে কমেন্টে বলে, "আপু, পুরপুরি কি?" আসলে পুরপুরি হলো আমাদের আঞ্চলিক ভাষা। অনেকেই বলে, "আপু, চচ্চড়ি বলতে পারেন না, পুরপুরি কেন বলেন?" আসলে চচ্চড়ি পুরপুরি, পুরপুরি চচ্চড়ি একই জিনিস রে ভাই, কিন্তু এক এক জায়গায় এক এক নামে বলে। আর এই পুরপুরিটা আমি কাঁচা মরিচ, পেঁয়াজ, সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিব। হ্যাঁ, সাথে কিন্তু এটাতে আমি খাঁটি সরিষার তেল দিয়ে দিব। আমি কিন্তু সরিষার তেল সব তরকারিতে দিই না, তবে কোনো ভর্তা বা মাখা চোখা পুরপুরিতে এই খাঁটি সরিষার তেল দিয়ে দিই। তো সব কিছু দেওয়া শেষ, এখন আমি এটা বসায় দিব। আজকে শুক্রবারের দিন, আর আজকে আমি রান্না করতে দেরি করে ফেলেছি, তাই আজকে আমি এক চুলায় না দিয়ে দুই চুলাতে বসিয়ে দিয়েছি। একদিকে ভাত রান্না হচ্ছে আর অন্যদিকে দুই ধরনের তরকারি রান্না হচ্ছে, একসঙ্গে আমার সবগুলোই হয়ে যাবে। আর যখন আমি এক চুলায় বসাই, তখন কিন্তু আমার অনেক দেরি হয়ে যায় রান্না করতে। এইদিকে আমার সেদ্ধ করে রাখা আলু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে একদম ছোট ছোট করে নেব, যাতে রান্না করার উপযুক্ত হয়। বেশিরভাগ সময় আমি এই তরকারিটা পোলট্রি মুরগির ডিম দিয়ে রান্না করি, তবে আজকে আমি হাঁসের ডিম দিয়ে রান্না করব। হাঁসের ডিম দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগে। আমরা উত্তরবঙ্গের মানুষ আলু ঘাটি খাওয়ার জন্য বিখ্যাত। কিছু কিছু এলাকার মানুষ আলুর ঘাটি কি বোঝে না, কিভাবে রান্না করতে হয়, এটা খেতে কেমন কিছুই জানে না। অনেকে এসে কমেন্ট করে যে আপনারা এত আলু ঘাটি খান কেন? আসলে আমাদের এলাকার আঞ্চলিক খাবার এটা, তাই এটা আমাদের কাছে এত জনপ্রিয়। তো আমরা বেশিরভাগ সময় যখন বড় ধরনের কোনো অনুষ্ঠান হয়, তখন কিন্তু মাছ দিয়ে অনেক বড় বড় হাঁড়ি ভর্তি করে আলু ঘাটি রান্না করি। তো যাই হোক, আজকে আমি ডিম দিয়ে রান্না করছি। আমার রান্নাটা কিন্তু শেষ, আর সব শেষে মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি। সব শেষে যখন মশলার গুঁড়ো দিই, তখন কিন্তু খাবারের টেস্টটা ডবল হয়ে যায়। এই যে দেখুন, আমার আজকের রান্না মিষ্টি কুমড়ার পুরপুরি দেখতে অনেক লোভনীয় হয়েছে, আর হাঁসের ডিম দিয়ে আলুর ঘাটি।